বন্ধুরা, আমি আবার আজকে চলে এসেছি। আজকে এই যে আপনারা সবাই ভালো আছেন তো? এই যে খাসি মাংস নিয়ে এসেছি, আজকে খাসি মাংস দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক। এই দারুণ লাগবে খেতে খাসি মাংস তো। আকাশটা একটু মেঘলা মেঘলা করেছে, ওই জন্য খাসি মাংসটা খেতে ভালো লাগবে। ভাত খাবো খাসি মাংস দিয়ে, দারুণ লাগবে। আপনারা খাবেন তো চলে আসুন, মজা করে খাবো। আপনারা চলে আসলে আমি মজা করে খাবো। আমি আমার রান্নাঘরে চলে এসেছি, এবার রান্না শুরু করব। তেল, হলুদ, নুন মাখিয়ে ফিরে আসছি। এবারে উনুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে কড়াটা গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। এবারে তেলটা গরম হয়ে গেছে, আমি আলুটা ভেজে নিচ্ছি। পরিমাণ মতন একটু নুন দিয়ে দিচ্ছি। ভালো করে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। অল্প তেল আছে, আর একটু তেল দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে আমি তেলে ভেজে নিচ্ছি। সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
এবারে আদা বাটা দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মশলাটাকে ভেজে নিচ্ছি। আপনারা দেখতে থাকুন না প্রথম থেকে লাস্ট পর্যন্ত খাসি মাংসটা কীরকম রান্না করি। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বড় বড় পরিমাণ মতন লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। মশলার জলটা দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দেখেছেন, মশলার জলটা দিয়ে দিচ্ছি, এবারে ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন লাল লাল হয়ে ভেজা ভাজা হয়ে যাচ্ছে, দেখেছেন দারুণ ভাজা হচ্ছে। ভাজা হয়ে গেছে, এবারে মাংসটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচি আর মাংস একসঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখুন প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন আমি কেমন খাসি মাংসটা রান্না করি। ভালোভাবে এবারে নাড়িয়ে নিচ্ছি, মশলার সঙ্গে মাংসটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি ও ভালো করে কষিয়ে নিচ্ছি। এ জল বেরিয়ে যাচ্ছে কষাতে কষাতে। এবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি, ভালো করে কষানো কষানো হয়ে যাবে। ঢাকাটা দিয়ে আমি ফিরে আসছি। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন জলটা ভালোভাবে মরে গেলে তারপর জল দিয়ে দেবো। মাংসের জলটা ভালো করে মরে যায়।
এবার আমি আলুটা দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংসের সঙ্গে আলুটা দিয়ে কষিয়ে নিচ্ছি। দেখেছেন কি সুন্দর সেন্ট বেরিয়েছে, তেল বেরিয়ে গেছে, সেন্ট বেরিয়ে গেছে। আজকে আজকে যা খাওয়াটা দারুণ হবে না।
দাও জলটা দাও।
এই যে
দুটো দাঁড়াও, হ্যাঁ কই দাঁড়াও আমি।
এবারে ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে আমি ফিরে আসছি। হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে খাসি মাংসকে কম মশলা দিয়ে রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন। আর আমি কালকে ফিরে আসছি। দেখুন দারুণ গন্ধ বেরিয়েছে আর রঙটা খুব সুন্দর হয়েছে। আপনারা খাবেন তো চলে আসুন।